দেখো কোথায় উঠলো কোলে। আমি এখন এন্ট্রি দিব, একটু সাজুগুজু করেছি। সাজুগুজু বলতে কিচ্ছু না, স্নো মাখিনি। দেখো মুখে একটু স্নো মাখিনি, শুধু একটু লিপস্টিক পরেছি। mohona আমার পরা দেখে লাফাচ্ছিল, mohona পরেছে। মাঝে মধ্যে একটু সাজুগুজু করতে শখ হয়, কিন্তু আজকে সাজিনি, শুধু লিপস্টিক পরেছি, একটু স্নো ইউজ করিনি। তো এখন এন্ট্রি দিব। দেখো, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই আপুটার পাশে থাকো, সবাই সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের দোয়া ভালোবাসা ছাড়া সামনে এগোতে পারবো না। আর তোমাদের বেশি বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো। সবাই ভালোবাসা, একটু ভালোবাসা দিও, ভালোবাসা ফোরানোর জিনিস না, ফুরাবে না, কিপটিমো করে থেকো না। সবাই সবাই সবার ভালোবাসা চাই, ভালোবাসা দিও, ঠিক আছে? রান্না বান্না শুরু করে দিব এখন। এই দেখো চাল কুমড়ো চপ ভাজবো, অনেক সুন্দর চাল কুমড়া, দেখে এখনই জিভে জল আসছে, জিভে জল তো না, পানি চলে আসছে। গরম গরম ভাত আর চাল কুমড়ার চপ ভাজি, অনেক টেস্ট। দেখো mohona কাঁচাই খাচ্ছে। mohona তুমি গেঞ্জি পরোনি কেন মামনি? তুমি তো খালি গায়ে থাকো কেন? গরমের ভিতর খালি গায়ে থাকতে ভালো লাগে? ওইটা মশলা মা, রাখো মশলা, আদা জিরা বাটা। ওদিকে যাও। তো রান্না বান্না শুরু করে দিই, তেল বেশি লাগবে চপ ভাজিতে। এই যে তেলের উপরে দিয়ে দিলাম, পানি বের হয়েছে অনেক, দেখো কত পানি বের হয়েছে। একটু হলুদ দিয়ে দিই।
চলনি টলনি আবার কোথায় গেল? মনে ফেলবে অনেক আছে। কে? হ্যাঁ, নাচ এখন করো না, পরে নাচ করতে হয় মা। দেখো এখন নাচ করতে হয় না সকালবেলায়, যাও নাচ করে না মা। এই দেখো কি ভাজি করছি, দেখো চাল কুমড়ার চপ ভাজি করছি। জোরে একটু জাল দিয়ে আস্তে লোহিতে দিয়ে রাখবো না, সুন্দর সিদ্ধ হবে। করে আল্লাহ চলে গেলাম। এই দেখো চাল কুমড়ে চপ ভাজি হচ্ছে। এই চপ দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, অনেক টেস্ট, অনেক টেস্ট, সেই স্বাদ। এইভাবে দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজি করতে হবে। এখন এর ভিতরে একটু পেঁয়াজ দিব, আর হচ্ছে একটু মরিচ। মরিচ দিলে আবার mohona খেতে পারবে না, একটু পেঁয়াজই দেবো শুধু। মরিচ দিলে mohona খেতে চায় না, তো ঝাল ঝাল হয়, খেতে পারে না। এই দেখো অসাধারণ সুন্দর বেগুনের চপ বলছি, বেগুনের চপ বলে বলে অভ্যস্ত হয়ে গেছে। চাল কুমড়ার চপ, চাল কুমড়ার জালির চপ।
তো এখন হচ্ছে ইয়ে করি, একটা পেঁয়াজ কেটে দিয়ে ভিতরে চুলার জালটা লোতে রেখে দিই, দিয়ে পেঁয়াজ। তো এই দেখো পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এর ভিতরে যদি একটু মরিচ দিতে পারতাম না, সেই স্বাদ হতো, কিন্তু mohona-র জন্য দিতে পারি না, বুঝছো? mohona মরিচ খেতে চায় না, ঝাল একদমই খায় না। চাল কুমড়ির ভাজিটা আবার চুলার পরে লো হিটে রেখে দিই। তো এই দেখো চাল কুমড়ির চপটা ভাজা কমপ্লিট। দেখি লবণ হয়েছে নাকি, দেখলাম না একটু লবণ একটু লাগবে গো, ভালো যে দেখেছি। কি মিনিট হবে তোমার? এই দেখো এখন নামিয়ে নেব চাল কুমড়ির চপের ভাজি। তো এই দেখো পুঁটি মাছ ভাজি করে নিচ্ছি, ছোট ছোট পুঁটি পুঁটি মাছ ভাজি করছি। পুঁটি মাছ চচ্চড়ি করবো। অন্যদিন কাঁচাটাই মাখিয়ে তাকে চচ্চড়ি করি, আজকে মনে হলো একটু ভেজে নিত, ছোট ছোট কাটা কাটা মাছ একটু ভেজে নিয়ে চচ্চড়ি করি, লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই যে পুঁটি মাছের ঝোল, পুঁটি মাছ দিয়ে দিলাম। mohona এখন কি জন্য কাঁদছে জানো? ব্যান্ড, আমার মাথার ব্যান্ড আছে না, ব্যান্ড নিয়ে খেলবে। এর আগে নতুন একটা ব্যান্ড আমি মনে হয় 20 দিনে ইউজ করিনি, জানলা করে নিয়ে খেলতেছিল, জানালার কাছে খাটে পরে বসে বসে খেলা করে, ফেলে দিছে। এখন কেউ ঝাড় দিতে এসে নিয়ে চলে গেছে নাকি। ব্যান্ডটা আমি খুঁজে খুঁজে পেলাম না, পুরা রুমে খাট মাঠের নিচে মুছি পরিষ্কার করি ঝাড়ু টাড়ু দিয়ে পেলাম না। আবার দুইটা ব্যান্ড সেদিন কি নিয়ে আসছি, এখন ওই ব্যান্ড নিয়ে খেলবে, ভেঙে ফেলবে না হয় কোথাও ফেলে দিবে, কেউ নিয়ে চলে যাবে, দিইনি, এজন্য কান্না করছে জানো। ছোট বাচ্চাদের খুব জেদ এটা ওটা নেওয়ার জন্য, ভেঙে ফেলবে না কোথাও ফেলে দিবে, কেউ কুড়াই নিয়ে যাবে। তো এই হলো কাহিনী। আমি এদিকে রান্না বান্না করছি, এখনো ভাত হয়নি, তরকারি দুটা তো একটা তরকারি হয়ে গিয়েছে অলরেডি। আর এই যে একটা চুলার পরে ভাত বসিয়ে দিব, দিয়ে এই তো এই দেখো তরকারি রান্না করা আমার কমপ্লিট। ঝোলটুক থাক,
বাইরে খেলবো, আমি বাইরে খেলবো,
লবণ হচ্ছে নাকি দেখি, লবণ লাগবে।
আমি বাইরে একটু খেলবো মা।
বাইরে কি খেলবা?
কিট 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 খেলবো মা।
কিতকিত খেলে একটু লবণ দি।
আমার বাইরে একটু প্লিজ দাও দাও মা।
চপ আমি ভাত চুলাই দিব যে, আমি পরে দরজা খুলছি।
দরজাটা বন্ধ।
তো এই যে mohona র ক্ষুধা লেগেছে, কান্না করতে করতে mohona অস্থির হয়ে গিয়েছে, ক্ষুধা লেগেছে mohona র। তো হচ্ছে চাল কুমড়ার চপ আর গরম গরম ভাত নিয়ে আসলাম, mohona কে খাইয়ে দিচ্ছি। চাল কুমড়ার চপ কার কার বেশি ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো অনেক ভালো লাগে, সবার ভালো লাগা তো একরকম না, ঠিক না বলো? তো হচ্ছে mohona কে খাইয়ে রেখে তারপরে হচ্ছে আমার খাবার খাবো।
তো হচ্ছে বাজারে গেলে আমি চাল কুমড়ির এই ধরনের জালি দেখলেই আমি কিনে নিয়ে আসি। আর এখন এই দেখো আমার নাস্তা হচ্ছে, বুঝছো? সকালবেলা নাস্তা কিন্তু এগুলো হচ্ছে গতকালকে রাত্রে মসুরের ডাউল দিয়ে আর হচ্ছে ই দিয়ে আলু কেটে খিচুড়ি রান্না করছিলাম, সুন্দর খিচুড়ি। তো হচ্ছে রাত্রে খেয়েছিলাম আমি আর মোহনার একটু ছিল, তো সকালবেলা এই যে খিচুড়িটা দিয়ে নাস্তাটা কমপ্লিট করলাম। এই গাছটা দেখো কি আম, কত আম ধরেছে গাছটায়, এতটুকু গাছে কি আম। তো আমাদের দুধ নেওয়া হয়ে গিয়েছে, আমরা এই যে ব্যাগে দুধ বাসার দিকে যাচ্ছি। mohona প্রজাপতি দেখে কি করছে দেখো ধরার জন্য, ওই সামনে চলে গেছে প্রজাপতি। এই প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। আসো আসো mohona আসো, ড্রেন চারিদিকে পড়ে যাবা। মহিলা এখনই ফেল দিত। তো আমরা বাসায় যাচ্ছি, চারিদিকে বাড়ি আর বাড়ি। আমাদের বাড়ি আল্লাহ কবে দিবে? আমাদের বাড়ি নাই, ঘর নাই। আমাদের বাড়ি একটা কবে দিবে আল্লাহ, আল্লাহ মাবুদ। পাখি পাখি, চলো এদিকে বাঁশের ঝাড়, বাগান, গাছগাছালি সবুজ। কিরে কাঁঠাল গাছটা, কাঁঠাল গাছে কত সুন্দর কাঁঠাল দেখো। একটা কাঁঠাল গাছ থাকলে কাঁঠাল খেয়ে ফুরানো যায় না।
কাঁঠাল খেয়ে ফুরানো যায় না।
না,
এখন দেখবো
এই গাছটার বাদাম দেখো কি পরিমাণ বাদাম আসছে, ওই দেখো কি পরিমাণ বাদাম।
এই টাকা,
এই দেখে আসো,
এখন আমার টাকা দেখবে।
এই বাড়িতে ছাগল পোষে, কি সুন্দর ছাগল খাসি।
এ মা টাকা, টাকা মা এটা কি পাইছি?
এই দেখো বাদামের একটা গাছ, বাদাম অনেক সুন্দর।
এ মা টাকা এটা কি পাইছি?
তাকাও, তুমি এটা তাকাও।
কোনটা?
এটা।
এটা ছাগলের খাবার।
হ্যাঁ।
আমরা এসে দুধ আনতে গেছিলাম, দুধ নিয়ে চলে আসলাম বাসার সামনে। বাসার ভিতর ঢুকবো, প্রচন্ড গরম পড়ছে। এই এদিকে আসা, mohona সোজা দৌড় দিয়ে চলে আসছে। আস। জুম্মার আজান হচ্ছে আজকে, পবিত্র জুম্মাবার। তোমাদের সবাইকে জুম্মা মোবারক। দোকানে গেছিলাম চিনি কিশমিশ আনতে, সেই বলে একজনের বলে আত্মাটা লালা যাচ্ছে আমার হাতের দুধ সেমাই খাওয়ার জন্য। কিছুদিন আগে আসছিল, তো দুধ সেমাই রান্না করা ছিল ফ্রিজে, আর mohona বাবা মিষ্টি আনছিল তাই দিছিলাম, তাই খাই বলে আত্মাটা বলে একদম লালা যাচ্ছে। সে বলে রান্না করে খাতে পারে না, আমার হাতে তা খাবে। তাই আবার দেখো তখন দুধ আনলাম, এখন চিনি আনলাম, রান্না করে দিব, আবার খাবে। এবার দেখ খাতে চালিয়ে বলবো যে তোরে ফ্রিজ আছে, রান্না করে ফ্রিজে থেকে থেকে খা। এই দেখো এখন বাজে দুপুর 2:30, 2:30টার সময় বৃষ্টি শুরু হলো, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। পানি বেঁধে গিয়েছে কলের পরে, কলের পরে পানি বেঁধে গিয়েছে। দেখো বাপ রে বাপ রে বাপ, কলের পরে পানি বেঁধে গিয়েছে, মনে হচ্ছে পুকুরের মতো। আমার কাপড় চোপড় নাই, আমরা তখন তুলে আসলাম, তাই না mohona? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো এখানে দেখো চিনি দিলাম, এলাচ দারচিনি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর এই দেখো সেমাইয়ের বস্তা, এই সেমাই রান্না করতে অল্প দুধ লাগে, তো সেমাই দিয়ে দিলাম। দিয়ে একটু রান্না করে যা যা সেমাই তাক দিয়ে দিলাম। হ্যাঁ, উঠলো দেখো আজ এখানে সেমাই এইটুকু থাক, আচ্ছা দিবানি, এটুকু থাক, টাইনি নেবেন কিন্তু সেমাই।
তুমি আমাকে এটা দিবা? আমি আমাকে এটা দিবা, আমি বলতে পার খাবার
আচ্ছা
না।
সেমাই রান্না আমার কমপ্লিট। একটা মানুষ একটা জিনিস খাদ্যও বিপদ এখন। দেখো আজকে জুম্মাবার, আজকে আমার শরীরটা এত পরিমাণ খারাপ, গ্যাস বেড়ে শুয়ে আসছিলাম, নামাজ কালাম কিচ্ছু হয়নি, জুম্মার নামাজ আদায় করতে পারিনি গো। গ্যাস বেড়ে শরীরটা খুবই খারাপ, মাথায় গ্যাস উঠেছে, গ্যাসের ওষুধ নাই। একটু বেলা পড়লে বিকেলে গিয়ে গ্যাসের ওষুধ নিয়ে আসবো। খুব খারাপ লাগছে। তো এই দেখো দুপুরে খাওয়া দাওয়া শুরু করলাম। সেই চপের ভাজি, চাল কুমড়ার চপ উঠছে দেখো চামচে, এখানেই রাখি। আর এই যে পুঁটি মাছের ঝোল। খাবা মা?
না
বসো আমার সঙ্গে খাও।
আম্মু, ফোন দেখবার খাবো।
না ফোন দেখবা না, খাওয়ার সময় ফোন দেখতে হয় না, ঠিক না তোমরা বলো?
আম্মু খাবো হয়ে যাবে তারপর, আম্মু খাবো হয়ে যাবে তারপর ফোন দেখবো।
আল্লাহর রিজিক বিসমিল্লাহ বলে সুন্দর করে আল্লাহর রিজিকগুলা খেতে হয় মা।
এখানে খেয়ে দিবা না, আমি একটু ছবি তুলবো।
খাওয়ার সময় মোবাইল দেখতে হয় না, টিভি দেখতে হয় না। বৃষ্টি হতে দেখলাম একটু আগে বৃষ্টি হলো, একটু বৃষ্টি হলো ভালোই হয়ে যে ছেড়ে গেল।
মরিচ তো মাথা খেয়ে গেছে তো আর জন্য মাথা মাথা খেলে আমার ভালো লাগে না। এটা আমার
তুমি তো এই দেখো ভাজি দেখো। এই দেখো সেমাই রান্না করলাম, সেই সেমাই mohona র জন্য নিয়ে আসলাম।
দাও দাও
mohona খেতে চাচ্ছে না, আর একটু দুধ হলে ভালো হতো, একটু শুকনা শুকনো হয়েছে, অনেকখানি দুধ দিয়েছি তারপরে টেনে নিয়েছে। আমি এক চামচ খাই।
আর দিব না কিন্তু তোমার গ্যাস বাড়াবেন যে
হুম হুম খাও।
দুধ
আছে খাওয়া, অনেক মজা হয়েছে। এই দেখো mohona বুনবুনি খাবে, এই দেখো বুনবুনি। আর এই যে আমি পেস্ট নিলাম, ব্রাশ নিলাম, আর গ্যাসের ওষুধ নেওয়ার জন্য আসলাম। এসে দেখি মজনু চাচার দোকান এখনো বন্ধ, আসেনি।
দোকান খোলা হলো, বন্ধ করে দিলাম।
ও
চাবি আমার নিয়ে
আয় বুড়ি, আয় বুড়ি। তো আমরা এই দেখো কাঠের পুলে আসছিলাম, বোরখা ধরে রাখো। হ্যাঁ, কাঠের পুলে আসছিলাম, কাঠের পুলের থেকে এই যে বাসায় যাচ্ছি। গ্যাসের ওষুধ ছিল না, গ্যাসের প্রবলেম হচ্ছে, তো ওষুধ নেওয়ার জন্য ওর বাবা আবার ফোন দিয়ে বললাম আমি নিয়ে আসছি। তারপরে একটু দরকার ছিল আসলাম, এসে ব্রাশ নিলাম, পেস্ট নিলাম, আর হচ্ছে সরষের তেলের বোতল নিলাম একটা ভর্তা খাওয়ার জন্য। সরষের তেল শেষ হয়ে গেছে,
বিরাজ দাও।
আর ছাতা নিয়ে আসছিলাম, বৃষ্টি পানি পড়তেছিল, এখনো পানি ঝিরি ঝিরি পড়ছে, একটু বৃষ্টি থেমেছে। এই গাড়ি এদিকে mohona, এ সাইড আসো। তো বৃষ্টি ছাড়িয়েছে, মানুষ সব বাজার বলে যাচ্ছে এখন। ঝালমুড়ি আলা ঝালমুড়ি বিক্রি করতে করতে যাচ্ছে। এই এদিকে সামনে
এই রিক্সা কই?
ঝালমুড়ি রিক্সা নাই।
কেন?
সবাই কি ঝালমুড়ি রিক্সাতে বিক্রি করে, ভ্যানে বিক্রি করে, অনেকে মাথায় করে বিক্রি করে ঝালমুড়ি। যাদের ভ্যান নাই, গাড়ি নাই, তারা কি করবে? আর দেখো বুনবুনি, mohona বুনবুনি খাবে। আর আছে?
নাই।
ও আল্লাহ, কয়টা তা 5 টাকা?
হ্যাঁ, এটুক কেন?
ও আল্লাহ, কয়টাতে 5 টাকা এটুক কেন? এদিক তাকাও তো, কেমন টেস্ট, একটা রিভিউ দাও তো। ইয়াম্মি, অনেক টেস্ট।
মোহনাপুরি এদিকে আস, এদিকে। কি খাচ্ছ?
লিচু।
কিছু এটা অনেক কি মজা। তুমি গেঞ্জি খুলে ফেললা কেন? গরম লাগছে মনে হয়, ঠান্ডা লেগেছে, বৃষ্টি পানিতে ভিজে ঠান্ডা লেগেছে, গা ঘামছে, এই জন্য খুলে ফেললো গেঞ্জি। এই যে লিচু, লিচু তাই না mohona? লিচু খাবা?
মা, এখানে গালের মধ্যে মুখে মুখে বলতে গলা টুটাইছে, খাতে পারছি নি।
হুম, কই দেখি, ওনার গালে বলে জ্বর টুটু মা, তাই তো ঠিকই তো বলি আমার ছেলে গালে জ্বর ছুটে দেখে মা দেখে ওই যে ঠান্ডা লেগেছে, জ্বর যে গালের ভিতর যে জ্বর টুটি বাড়াইছে, সত্যি তো আমার পাগলি ঠিকই তো বলিস গো। এ দেখো সাদা, ও মা দেখি দেখি দেখি, ও মা দেখে, এই যে এই দেখো, এই দেখো সাদা, এই দেখো এটা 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 দেখে, এই দেখো, এই দেখো সাদা।
খাবো না,
সত্যি তো পাগলি খাতে পারছো না,
খাতে পারছি না। না, খাটে জ্বলছে।
জ্বলছে। অল্প করে খাও মা, একটু খাও, ভালো করে বিনা দেবো, অল্প অল্প করে খাও, এ পাশ দিয়ে খাও। শোনা আমার।
খাও মনে খাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহিম।
আগে একটা খেয়েছি, ওটার সময় বিসমিল্লাহ বলিনি, বলা হয়নি, এখন বললাম।
উল্টা পাল্টা উল্টা উল্টা পাল্টা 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 উল্টা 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 দা দা।
এই লিচুগুলার মাস কম, আটি বড় বড়।
আরে বড় কেন না
তো ভিডিওটি আর কন্টিনিউ করবো না। এখন বাজে 7:30 রাত্রি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।
আইসক্রিম।